GTM star চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী শ্রোতা বন্ধু এবং সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, যারা এখনও আপনাদের প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন। আজকের বিশেষ নিবেদনটি হলো, বাংলাদেশে ক্রমাগত হিন্দু নিধন ভারতবর্ষের হিন্দুদের যথেষ্ট ঐক্যবদ্ধ করেছে। শুনুন বিস্তারিত। বাংলাদেশে ক্রমাগত হিন্দু নিধন, হিন্দুদের ওপর অকথ্য পাশবিক অত্যাচার, জীবন্ত মানুষকে হাত পা বেঁধে পুড়িয়ে মেরে ফেলা আর ভীতি প্রদর্শন ভারতীয় হিন্দুদের, বিশেষ করে পশ্চিমবাংলার সনাতনীদের ভীষণভাবে ঐক্যবদ্ধ করে তুলেছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যা 50 বছরে পারেনি, বাংলাদেশের ঘটনায় আর শুভেন্দু অধিকারীর আকর্ষণীয় নেতৃত্বে হিন্দুদের অন্তরাত্মাকে জাগিয়ে তুলেছে, জাগিয়ে তুলে হিন্দু জাগরণ ঘটিয়েছে, ঘুমন্ত চেতনাকে ঐক্যবদ্ধ করেছে বলে বিশেষজ্ঞদের ধারণা। 2026-এর ভোটে যা বুমেরাং হয়ে হিন্দুরাজ কায়েম করতে চলেছে আজকের বাংলার হিন্দুদের সবথেকে বিশ্বস্ত হিন্দু জাগরণের প্রধান কাণ্ডারি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, যার আকণ্ঠ নিষ্ঠা, মানুষের প্রতি ভালোবাসা, নিঃস্বার্থ দেশপ্রেম আর অকথ্য পরিশ্রম বাংলার হিন্দুদের আকৃষ্ট করেছে, উদ্বেলিত করেছে এবং একত্রিত করেছে, যা আগামী দিনে সমগ্র ভারতবর্ষকে হিন্দুরাজ কায়েম করতেও সাহায্য করবে বলে রাষ্ট্রবাদী, দেশপ্রেমী, বুদ্ধিজীবী মানুষের অভিমত। ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন।